দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করছি। দেখছেন এই মুহূর্তে শাহবাগে কিন্তু পুলিশ শিক্ষার্থী কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ কঠোর অবস্থানে রয়েছে এবং তারা বলছিলেন যে আজকে কোনো ধরনের একটি প্রাণীও যেন কোনো ঢাকা শহরে কোনো ব্লকেট তৈরি করতে না পারে এবং শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে পুলিশের ব্রেকেট ভেঙে সামনে এগিয়ে যাওয়ার জন্য জড়ো হয়েছেন এবং তারা মুখোমুখি অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে এবং শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু পুলিশের এক প্রকারের মুখোমুখি অবস্থান এবং তারা ব্রেকেট ভেঙে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং পুলিশ কিন্তু পুরো ব্রেকেটকে জল রেখে ধরে রেখেছে এবং এই মুহূর্তে কিন্তু ব্রেকেট ভেঙে সামনের দিকে এগিয়ে যাবে এমনটাই হচ্ছে তাদের প্রস্তুতি গ্রহণ করেছে এবং শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে পুরো মুখোমুখি অবস্থান এবং তারা দুই পাশে কিন্তু এবং দুই পাশে থেকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে কঠোর অবস্থান এবং পুরো শাহবাগ কিন্তু ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে সাধারণ শিক্ষার্থীদের এবং তারা তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য কিন্তু তারা রাজপথে রয়েছে এবং থাকবে এমনটাই ঘোষণা ছিল শিক্ষার্থীদের পূর্ব থেকে। এবং শিক্ষার্থীরা তারা যে আন্দোলন কর্মসূচি এবং সেই আন্দোলন কর্মসূচি বাস্তবায়নের জন্য পুলিশের মুখোমুখি অবস্থান নিয়েছে এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে শিক্ষার্থী পুলিশে একেবারে মুখোমুখি অবস্থান এবং পুলিশে পুরো দুটি ব্রেকেট রয়েছে এবং দুই পাশ থেকে যে কঠোর অবস্থানে ছিল এবং সেই ব্রেকেটগুলো ভেঙে কিন্তু সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছিল শিক্ষার্থীরা এবং পুলিশ সেদিকে বাধা দিয়েছে এবং সেই বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা তাদের বাংলা ব্লকেট কর্মসূচি পালনের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে অন্যান্য শিক্ষার্থী তারা কিন্তু ইতিমধ্যে এখানে আসতে শুরু করেছে এবং তারা তারা যে যে ব্রেকেটগুলো রয়েছে এবং সেগুলো ভেঙে টেনে ভেঙে কিন্তু সরে ফেলার চেষ্টা করছে এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ব্রেকেটগুলো ভেঙে ফেলেছেন এবং এবং তারা তাদের যে ব্রেকেট এবং এই মুহূর্তে পুলিশ শিক্ষার্থী কিন্তু একদম মুখোমুখি তারা ব্রেকেটগুলো ভেঙে ফেলেছে এবং শিক্ষার্থীরা যারা রয়েছেন এবং তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং পুরো এলাকাটিতে কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে রণক্ষেত্রে পরিণত হতে পারে এমনটা আশঙ্কা রয়েছে। এবং এই মুহূর্তে আমরা যদি এই পাশটা দেখাই আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা পুলিশ কিন্তু এখন পর্যন্ত মুখোমুখি অবস্থানে রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে আজকের এই কর্মসূচির ক্ষেত্রে কোনো একটি প্রাণীয় ব্রেকেট ভেঙে যেন সামনের দিকে অগ্রসর হতে না পারে সে বিষয়ে যেন সদা প্রস্তুত থাকতে হবে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য পুলিশ কঠোর অবস্থানে থাকবে এমনটা তাদের পূর্ব নির্ধারিত ঘোষণা থেকে তারা চলছেন। এবং এই মুহূর্তে পুলিশের ব্রেকেট ভেঙে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে শিক্ষার্থীরা এবং তারা এই মুহূর্তে কিন্তু ব্রেকেট ভেঙে সামনে এগিয়ে যাচ্ছে এবং তারা তারা পুলিশ শিক্ষার্থীর মুখোমুখি অবস্থানে এই মুহূর্তে এবং পুরো এলাকা থেকে কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থী পুলিশের একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং যে ব্রেকেট ছিল সে ব্রেকেট ভেঙে তারা ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়ে।
দর্শক, আমরা দেখছিলাম এই মুহূর্তে শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন নিয়ে সামনের দিকে এগিয়েছে এবং স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে রাজধানী শাহবাগ মোড় এবং সেই জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে এবং এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু তাদের পুলিশের যে ব্রেকেটগুলো রয়েছে সেগুলো ভেঙে কিন্তু এই মুহূর্তে ইয়া করছে। আমরা দেখছিলাম যে সাজোয়া যান এবং তারা তাদের যে ইয়া ছিল পুলিশের যে যে সাজোয়া যানগুলো রয়েছে এবং সেই সাজোয়া যানগুলো কিন্তু ইতিমধ্যে তারা সামনে দাঁড়িয়ে তারা ভুয়া ভুয়া স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে এবং এছাড়াও জলকামান সাজোয়া যান দুটি গাড়ি কিন্তু এখানে প্রস্তুত রাখা হয়েছে এবং যার কারণে শিক্ষার্থী কিন্তু হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে এখানে অবস্থান নিয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখছি ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়টি এবং এখানে যে শিক্ষার্থীরা কিন্তু তাদের গাড়ির উপরে দাঁড়িয়ে কিন্তু তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তারা তাদের স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে এবং তাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবে এমনটা তাদের পূর্ব ঘোষিত যে আন্দোলন কর্মসূচি। এবং আমরা দেখছিলাম যে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছে এবং তারা তাদের যে ব্রেকেটগুলো ছিল সেই ব্রেকেট ভেঙে কিন্তু পুলিশ সদস্যরা এখানে এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে যে জল কামানের যে গাড়িটি রয়েছে সেই গাড়িটির উপরে উঠে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং সেই স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল উত্তাল হয়ে উঠেছে এবং তারা কিন্তু এখন পর্যন্ত যে জল কামানের গাড়ির উপরে উঠেই কিন্তু না তারা স্লোগান দিচ্ছেন এবং এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থী পুলিশের মুখোমুখি একটি অবস্থানে ছিল এবং তারা যে শিক্ষার্থীদের যে ব্রেকেটটি ছিল, পুলিশের যে ব্রেকেট ছিল সেই ব্রেকেটটি কিন্তু ভেঙে কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং পুলিশের যে ঘোষণা ছিল এবং সর্বোচ্চ আইনি ব্যবস্থা। এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম এবং এখানে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে শাহবাগ মোড়ে জড়ো হয়েছেন এবং সেই জড়ো হওয়ার কারণে এবং পুরো শাহবাগ মোড় কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এবং এখানে কোটা নামক জমিদারি প্রথা বাতিল চাই বিভিন্ন ধরনের স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজপথে শাহবাগ মোড়। এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম জল কামানের উপরে উঠে কিন্তু একজন শিক্ষার্থী তিনি জাতীয় পতাকা হাতে নিয়ে কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন এবং তার সঙ্গে কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারাও কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়।
দর্শক, আমরা দেখছিলাম যে হাজার হাজার শিক্ষার্থীদের স্লোগানে স্লোগানে রাজপথে দখল হয়ে উঠেছে এবং শাহবাগের রাজধানী মোড়টি, এবং সেই রাজধানী শাহবাগ মোড়ে কিন্তু ইতিমধ্যে যে পুলিশের ব্রেকেটটি ছিল সেই ব্রেকেটগুলো কিন্তু ভেঙে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। এবং এই শিক্ষার্থীদের স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে যে জল কামান সহ বিভিন্ন যে গাড়িগুলো রয়েছে তাদের যে জল কামান এবং সাজোয়া যান এবং সেগুলো কিন্তু এর মধ্যে পিছনে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। আমরা দেখছিলাম এখানে একটা গ্রুপ কিন্তু শিক্ষার্থীদের, দুঃখিত, একটি পুলিশের একটি গ্রুপ কিন্তু এই মুহূর্তে শাহবাগ মোড়ের একটি পাশে অবস্থান নিয়েছে, আরেক পাশ দিয়ে কিন্তু শিক্ষার্থীরা তাদের ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে এখানে জড়ো হয়েছেন। এবং আমরা পারন পারন শিক্ষার্থীদের স্লোগানে কিন্তু এই মুহূর্তে জল কামান পিছিয়ে নিয়ে যাচ্ছে এবং তাদের এই মুহূর্তে আমরা দেখছিলাম সরাসরি আপনাদেরকে যুক্ত রেখেছি ইত্তেফাক লাইভে এবং দেখানোর চেষ্টা করছিলাম আজকের এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু শিক্ষার্থীরা তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে এমনটা, এবং ব্লকেট ব্লকেট ভুয়া ভুয়া স্লোগান।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে তারা কিন্তু মেট্রো রেলের স্টেশনের নিচে যে ব্রেকেটটি রয়েছে সেই ব্লকেটটি কিন্তু ইতিমধ্যে তারা এখানে ব্লকেট কর্মসূচি পালন করছে এবং পুলিশ কিন্তু সর্বোচ্চ কঠোর অবস্থান নিয়ে কিন্তু রাজধানীর শাহবাগ মোড়ে এখানে অবস্থান নিয়েছে এবং পুলিশের যে সাজোয়া যানটি রয়েছে সে সাজোয়া যানটি কিন্তু ইতিমধ্যে ভুয়া ভুয়া স্লোগানের পিছনের দিকে হারিয়ে যাচ্ছে, এগিয়ে ফিরে যাচ্ছে এবং শিক্ষার্থীদের এই আজকের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য পুলিশ কিন্তু এই মুহূর্তে শক্ত অবস্থানে যাবে এমনটা পূর্ব থেকে ঘোষণা দিয়েছিল। যদি শিক্ষার্থীরা সেই বিষয়টি না শোনে সেক্ষেত্রে তাদের আন্দোলন কর্মসূচিতে আরো জোরালো করা হবে। এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম, স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়ে এবং পুলিশ সদস্যরা কিন্তু ইতিমধ্যে তাদের বাঁশি ফু নিয়ে কিন্তু লাঠি নিয়ে কিন্তু তার সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা একটি ব্রেকেট তৈরি করছে এই মুহূর্তে এবং আমরা আপনাদেরকে সুযুক্ত রেখেছি এবং দেখানোর চেষ্টা করছি। এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু সাধারণ আমরা দেখছিলাম যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি রয়েছেন রমনা জোনের ডিসি, তিনি কিন্তু শিক্ষার্থীদের মাইকিং এর মাধ্যমে অনুরোধ করছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এখানকার সার্বিক পরিস্থিতি এবং এবং তিনি কিন্তু মাইকিং এর মাধ্যমে বারবার জানাচ্ছিলেন যে তাদেরকে সরে আসার জন্য, সরে যাওয়ার জন্য এবং তারা ব্লকেট ব্লকেট কর্মসূচি এবং স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়। এবং এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে যে আন্দোলন কর্মসূচি, সে আন্দোলন কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা ব্লকেট কর্মসূচি পালন করছে এবং তাদের একটি গ্রুপ এই মুহূর্তে স্লোগানে স্লোগানে কিন্তু পুরো রাজধানীর শাহবাগ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এবং শিক্ষা যে পুলিশের যে সাজোয়া যানটি রয়েছে সে সাজোয়া যানটি কিন্তু ইতিমধ্যে পিছু হটছে শিক্ষার্থীদের স্লোগানে। এক পাশে কিন্তু আমরা দেখছিলাম যে পুলিশের কঠোর অবস্থান নিয়েছে এবং যে পরিস্থিতি মোকাবেলা করার জন্য এবং এই ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়িয়েতে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কিন্তু পুলিশের পক্ষ থেকে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং শত শত পুলিশ কিন্তু এই মুহূর্তে কঠোর অবস্থানে আছে। এবং আমরা আপনাদেরকে এই মুহূর্তে এখানকার সার্বিক পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম এবং এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কারণ পাশাপাশি কিন্তু শিক্ষার্থীরা কিন্তু দুই পাশে মুখোমুখি একটি অবস্থানে রয়েছেন এবং যার কারণে শিক্ষার্থীরা কিন্তু তাদের যে সাজোয়া যানটি রয়েছে সেটিকে পিছু হটার জন্য বারবার বলছেন এবং শিক্ষার্থীরা তাদের স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল করে রেখেছেন। এবং আমরা দেখছি একটি গণমাধ্যমের গাড়ি কিন্তু এই মুহূর্তে আটকে গিয়েছে এবং সেটি বৈশাখী টেলিভিশনের গাড়িটি, যে গাড়িটির কারণে কিন্তু এখন অনেকটা বিপাকে পড়েছেন এবং অনেক এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে যে ব্লকেট কর্মসূচি পালন করছেন, সেই ব্লকেট কর্মসূচি পালনের জন্য শিক্ষার্থীদের যে আন্দোলন হচ্ছে সে আন্দোলনে কিন্তু ইতিমধ্যে তারা স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছেন।
এবং তারা তাদের ব্লকেড কর্মসূচি পালন করবে এমনটা হচ্ছে তারা আগে থেকেই ঘোষণা রেখেছে এবং সেই ঘোষণার প্রেক্ষিতে কিন্তু তাদের যে ব্লকেড কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে এবং এই মুহূর্তে শিক্ষার্থীরা তাদের ব্লকেড বাস্তবায়নের জন্যই কিন্তু এই মুহূর্তে তারা তাদের আন্দোলন কর্মসূচি চলমান রেখেছে এবং তারা পুলিশের কাছে সহযোগিতা চাচ্ছেন এমনটা তাদের ঘোষণা। এবং তারা সবাই বলছেন যে পুলিশের একটা গাড়িতেও যেন কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়। আমরা দেখলাম যে একজন সমন্বয়ক সার্জিস আলম তিনি কিন্তু এই সাক্ষী যে গাড়িটিকে পিছিয়ে দিচ্ছে এবং সেই পিছিয়ে দেওয়ার কারণে স্লোগানে বুয়া বুয়া স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগের। সেই মুহূর্তে আমরা দেখলাম যে প্রতিটি গাড়ি কিন্তু এই মুহূর্তে পিছিয়ে যাচ্ছে এবং পুলিশ কিন্তু পিছিয়ে যাচ্ছে, শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছেন সামনের দিকে এবং তারা এই মুহূর্তে তারা বাংলা মোটর সহ কারওয়ান বাজারে বিভিন্ন রাজ সড়কটি তারা ব্লকেড কর্মসূচি পালন করবেন। এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম যে ব্লকেড কর্মসূচি বাস্তবায়নের জন্য কিন্তু সে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমে এসেছেন এবং এখানে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে এখানে অবস্থান রয়েছেন শাহবাগ মোড়ে এবং কিছু IT group কিন্তু ইতিমধ্যে পুলিশকে সহ নিয়ে কিন্তু পিছনের দিকে অগ্রসর হচ্ছে। এখানে শত শত শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী, লক্ষাধিকেরও কাছের শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে পুরো ঢাকা শহর কিন্তু ব্লকেড কর্মসূচি পালন করবে। এবং আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সামনে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে এবং বুয়া বুয়া স্লোগানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং যে সোনারগাঁ ইন্টারকন্টিনেন্টালের যে মূর্তি রয়েছে সেই মূর্তি কিন্তু ইতিমধ্যে তারা দখল করার চেষ্টা করছে এবং যার কারণে কিন্তু সে পুলিশের বাধা ভেঙে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। এবং এই মুহূর্তে যদি আমরা আপনাদেরকে এখানকার সার্বিক বিষয়টি দেখানোর চেষ্টা করি যে শিক্ষার্থীরা কিন্তু তাদের আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখছে এমনটাই।